একজন নবীকে একটি পিপীলিকায় কামড় দিয়েছিল, দংশন করেছিল। ফামারা বিকরবাতিন নামলি ফাআহরাকাত, ফলে তিনি নির্দেশ প্রদান করেন যে পিপীলিকার গোটা বস্তিটিকে আগুনে জ্বালিয়ে দিলেন। একটি পিপীলিকায় একজন নবীকে কামড় দিয়েছিলেন, দংশন করেছিলেন, ফলে আমারা বিকতলিন নামলাতে ফাউরিকাত, তিনি সমস্ত পিপীলিকাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিলেন। ফাআওহা আল্লাহ তাআলা ইলাইহি, আল্লাহ তাআলা ওহির সুরে প্রশ্ন করলেন যে তোমাকে শুধুমাত্র একটি পিপীলিকায় দংশন করেছিল আর তুমি পিপীলিকার গোটা বস্তুটাকে আগুনে জ্বালিয়ে দিলে। তোমাকে শুধু কামড় দিয়েছিল, দংশন করেছিল একটা পিপীলিকায়, একটা পিপীলিকাতে তোমাকে কামড় দিয়েছিল আর তুমি পিপীলিকার গোটাই বংশটাকে জ্বালিয়ে দিলে। এরপরে তিনি বলছেন যে শোনো, অথচ এরা তুসাব্বিহু, সর্বক্ষণ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছিল, সবসময় আল্লাহর পবিত্রতা বর্ণনা করছিল, সবসময় তাসবিহ বয়ান করছিল, সবসময় আল্লাহর পবিত্রতা বর্ণনা করছিল, এদেরকে তুমি জ্বালিয়ে দিলে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয়, ইমাম নববী রহমাহুল্লাহ আলাইহি অত্র হাদিস দ্বারা প্রমাণিত করতে চেয়েছেন যে উক্ত নবীর শরীয়তে, ওই নবীর শরীয়তে পিঁপড়াকে শাস্তি দেওয়া আর পিঁপড়াকে আগুনে পুড়িয়ে মারা বৈধ ছিল। ইমাম নববী রহমাহুল্লাহ আলাইহি বলছেন যে উক্ত নবীর, সেই নবীর জামানাতে, সেই নবীর শরীয়তে পিঁপড়াকে শাস্তি দেওয়া এবং আগুনে জ্বালিয়ে দেওয়া এটা বৈধ ছিল। হাদিসের আলোচ্য থেকে বোঝা যায় যে পিঁপড়াকে শাস্তি দেওয়া, আগুনে পুড়িয়ে দেওয়ার জন্য তাকে তার অভিযোগ করা হচ্ছে না। সেই নবীর ওপর অভিযোগ করা হয় না তাকে পুড়িয়ে মেরেছে, তাকে শাস্তি দিয়েছে এর কারণে নয়, বরং এর কারণে অভিযোগ করা হয়েছে যে তোমাকে শুধু একটি মাত্র পিপীলিকায় দংশন করেছিল, তুমি একাধিক পিঁপড়াকে মেরেছ। এই একাধিক পিঁপড়াকে মারার জন্য অভিযোগ করা হয়েছে। মেরেছিল এক কামার, দংশন করেছিল একটা পিঁপড়া, তোমাকে একটাকে মারতে হতো, তুমি তার বংশকে কেন জ্বালিয়ে দিলে, এটা অভিযোগ করা হয়েছে। এখন বর্তমানে পিপীলিকাকে মারা যাবে না, পিপীলিকাকে আগুন দিয়ে জ্বালানো যাবে না, ওটা ওই নবীর জামানায় ছিলেন। তবে কোন নবী হাদিস থেকে আমরা প্রমাণিত করতে চাইছি যে পিঁপড়ারাও আল্লাহর তাসবিহ বয়ান করে, আর এই পিঁপড়াকে অযথা বিনা কারণে হত্যা করা যাবে না।
ক্ষতি করলে মারেন, আপনার ক্ষতি করেছেন তখন মারবেন, কামড় দিয়েছেন তখন মারবেন, তাকে যেভাবে পদ্ধতি হয় তাকে মারবেন, আগুনে পুড়াবেন না। তার মানে পিপীলিকা বিনা কারণে মারানো যাবে না, পিপীলিকা বিনা কারণে হত্যা করা যাবে না। অতএব পিপীলিকাকে মারা নিষেধ, অতএব তাকে মারবেন না, তাকে হত্যা করবেন না।